চলই হোক, তোর নাম আমি। তা বন্ধুরা দেখেন, এই বাচ্চা ছেলেটা কত সুন্দর বানিয়েছে। এটা কি বলে বক্স, মাইক, চোং, মাটি কালার করছিস তো? আর কি কি করতে তৈরি করতে জানিস? পুতুল জানিস তো? মানে হচ্ছে এইগুলো এই এখনকার টাইমে এরকম জিনিস আর দেখা যায় না তো। মানে হচ্ছে যে আমরা আগে দেখেছি, এখন এই সেটা কিন্তু ধরে রেখেছে। দেখেন বক্স, চোং, বাহ খুব সুন্দর জিনিস বানিয়েছে। আর আমার ট্র্যাক্টর বানাতে পারিস? ট্র্যাক্টর আমাকে একটা আর বানাবি যখন তো তোর সাথে আমি ভিডিও করবো, জানিস তো। তা দেখেন বন্ধুরা, চোংগুলো দেখে নেন। চোং, মাইক সেট, মাইক সেটের নাম কি? মাইক সেটের নাম কি?
Pappu sound,
Pappu সাম, Pappu sound.
Pappu sound.
বাহ দারুণ, এই দিমাগগুলো সত্যি এখন এখন টেলের মধ্যে ধরে রেখে দিয়েছে। তুই জানিস কচি বানাতে?
হুম।
এও জানে। বাহ খুব সুন্দর, চোঙগুলো তো ফুটো করেছে, বাহ দারুণ, হেব্বি দারুণ।
কেন
আর মানে আর ইয়ে কারেন্টে তার কোথায়?
এখন মেশিন বানাইনি।
এখনো মেশিন বানাইনি তো, এখন বক্সগুলো রেডি করেছে। এখনো কারেন্টের মেশিন বানিয়ে কারেন্টে তার বানাতে হবে, তারপরে হচ্ছে কারেন্ট লাগাতে হবে, তবে মাইক মাইক বাজবে। দারুণ মাইক, বাহ। আর চোঙগুলো চোঙগুলো টাঙানো লাঠি লাগবে তো। ও এটা ক সেট? এক সেট, দু সেট, তিন, চার, পাঁচ, ছটা, ছটা বক্স বানিয়েছে, বিরাট জিনিস। আর শুধু মানে মেশিনটা রেডি কর আর কারেন্টের তার দিয়ে মানে হচ্ছে বাজাবো, তুই আর আমি নাচ করবো। হ্যাঁ বাহ দারুণ। তা বন্ধুরা, এ বাচ্চা ছেলে দেখেছেন তো কত ট্যালেন্ট, এসব আমাদের পশ্চিমবাংলাতেই পাওয়া যাবে, এত ট্যালেন্টেড ছেলে, বিখ্যাত, দারুণ।